বলতে এখন আর কিছুই দেখি না, চারিদিকে শুধু গন্ধ পাই, মানুষ মরা গন্ধ। আসসালামু আলাইকুম। এতদিন যে কন্টেন্ট বানিয়েছি সেগুলো ছিল ফেসবুক নিয়ে। আজকে একটা ব্যতিক্রমী কন্টেন্ট বানাতে চাই। সে জায়গাটা হলো বিশ্বের মুসলমান রাষ্ট্রগুলো যদি এক না হয় তাহলে পৃথিবী থেকে অচিরেই মুসলমান জাতি বিলুপ্ত হয়ে যাবে। অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে, কিন্তু বলতে পারতেছি না, কারণ আমাদের হাত পা বাঁধা। ভাই, যতই হাত পা বাঁধা থাক না কেন, বিবেক বা মন, অন্তর এগুলো মানে না। ভিতরে তিলে তিলে দংশন করে যাচ্ছে একটি মাত্র শব্দ, সেটা হচ্ছে মুসলমানদেরকে কেন হত্যা করা হচ্ছে, মুসলমানরা কি অন্যায় করেছে, মুসলমানরা কি মানুষ না, তাদের কি মানুষ বলে মনে হয় না? যারা মুসলমানদেরকে হত্যা করতেছে, মুসলমানদেরকে নিধন করতেছে, আল্লাহ কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তুমি তাদেরকে ঈমান দাও, মুসলমানদেরকে রক্ষা করো, তাদেরকে হেফাজত করো, তাদের উপরে তুমি আবাবিল পাখির মতন হয়ে সাহায্য করো। তুমি না রহমানুর রাহিম, গাফুরুর রাহিম, তুমি রহমতের মালিক, তাহলে রহমত করো। আমি একজন পাপী বান্দা, তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ পৃথিবীতে শান্তি বিরাজ করো, পৃথিবীতে সব মানুষ যেন শান্তিতে থাকে, দুই মুঠো খেয়ে তোমার ইবাদত করতে পারে। অল্প দিনের আয়ু, 50, 60, 70 বছরের আয়ু, সেই আয়ুটাই যদি তোমার মানবতার বলতে এখন আর কিছুই দেখি না, চারিদিকে শুধু গন্ধ পাই, মানুষ মরা গন্ধ। ক্ষুধার যন্ত্রণা সে অনুভব করে যার পেটে ক্ষুধা আছে। আপনি যদি একদিন না খেয়ে থাকেন, একদিন যদি পানি না খেয়ে থাকেন, তাহলে বুঝবেন ক্ষুধার যন্ত্রণা কতটুকু। আজকে আপনার পাশের মানুষটি না খেয়ে অনাহারে দিন কাটাচ্ছে, সেই শুধু কিন্তু অনুভব করে ক্ষুধার যন্ত্রণা। একদিকে ক্ষুধার যন্ত্রণা, আর একদিকে মৃত্যুর যন্ত্রণা। দুই যন্ত্রণায় তারা আজ একেবারে জীবিত অবস্থায় থেকে মৃত হয়ে গেছে। তাই আসুন তাদেরকে কিছু না হোক সাহায্য করি, কিছু না দিয়েও আমরা তো আর তাদেরকে সাহায্য করতে পারবো না, প্রার্থনা তো করতে পারবো সৃষ্টিকর্তার কাছে যে হে সৃষ্টিকর্তা, তুমি তাদেরকে হেফাজত করো, তোমার কুদরাতি হাত দ্বারা তাদেরকে সাহায্য করো। এই কাজটুকু তো আমরা করতে পারি ভাই। নিজের বিবেক, নিজের মানবতা, আমি যে একজন মানুষ, সৃষ্টির সেরা জীব, তাই থেকে আমার ভিতরের অন্তর থেকে বলছি ভাই, ভিডিওটি তাদের জন্য শেয়ার করুন যারা অনাহারে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে। তাদের জন্য সৃষ্টিকর্তার কাছে একটু প্রার্থনা করুন, একটু প্রার্থনা করুন। ও ভাই, আপনার পায়ে ধরি, আপনার পায়ে ধরি, একবার হলেও তাদের জন্য প্রার্থনা করুন। ওদিনের আয়ুতে তুমি তাদের কেন এভাবে নিয়ে যাচ্ছ? তাদেরকে রহমত করো মাবুদ। আমার এই ভিডিওটি যদি কারোর ভালো লেগে থাকে ভাই, একটু শেয়ার করে দিবেন, শুধু মানবতার জন্য। পৃথিবীতে মানবতার বলতে এখন আর কিছুই দেখি না, চারিদিকে শুধু গন্ধ পাই, মানুষ মরা গন্ধ।